চকের জাম্পার কত খেলে, এই যে দেখেন, এই যে দেখেন চকের জাম্পার কত খেলে, কোনো বুক ব্যথা করবে না, গাড়ি কোনো আওয়াজ হবে না। এই গাড়িটা 10-10 বছরের চেঞ্জ গ্যারান্টি পেয়ে যাবে। অন্য শোরুমের গাড়ি, আমার শোরুমের গাড়ি দেখবেন, যদি বেটার তখন নেবেন, যদি দেখেন বেটার না মাত্রা নেবেন না। প্রত্যেকটা গ্যারান্টি 10 বছর পেয়ে যাবে। ব্রেক দিলে চার্জ হবে।
হ্যাঁ,
আর এইটা হলো যত বড় ঢাল হোক, আপনি যখন ছেড়ে দিবেন ব্রেকটা, তখন চার্জ শেষ হয়ে গেলে পিছনে যাবে না, এটা অটোমেটিক থামা থাকবে।
মানে গাড়ির জায়গায় দাঁড়ায় যাবে।
জায়গায় দাঁড়িয়ে থাকে 9 সিটের গাড়ি, যদি পিছন ডালা সিস্টেম করি তাহলে 12 সিটের গাড়ি।
কি করেন জাক্কা জাক্কা কি করেন ভাই?
ভাই দেখতেছি যে চকের জাম্পার খেলে নি, স্টিললেস চকের জাম্পার, জি ইন পাওয়ার, হ্যাঁ স্টিল, যে স্টিল লোকের স্টিলের লোকের স্টিল আছে।
স্টিললেস সকেট জাম্পার, এই যে দেখেন, পাবেন কি সিলভার কালার, এটা এই যে দেখেন। আচ্ছা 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 আচ্ছা
আর আমাদের ইন পাওয়ার ওয়াটার প্রুফ। আবার এটা কিন্তু 6 পয়েন্টের মোটর, আমি দেখাই দিচ্ছি এখানে 6টা তারপরে 7 হবে, এটা 6 পয়েন্টের মোটর।
আচ্ছা, এই যে দেখেন
এটা কিন্তু বড় হয়েছে দেখেন, এখানে উঠতে যদি আমি নাচিও কোনো প্রবলেম হবে না, আমি নাচা দেখা দিচ্ছি, এখানে যদি উঠতে যদি নাচানো কোনো প্রবলেম হবে না।
বড়। আচ্ছা আচ্ছা
মোবাইল দেওয়ার মতো চার্জ জায়গা আছে, এখানে মোবাইল চার্জ দিতে পারে, ফোন আছে, অটো লক পেয়ে যাবে, স্মার্ট মিটার, প্রিমিয়াম কোয়ালিটির একটা লাইট পেয়ে যাবে।
আচ্ছা আচ্ছা, ওকে।
বাংলা টায়ার 412 যুবরাজ, যুবরাজ চাবি লক, অরিজিনাল চাবি লক গাড়ির লকে থাকবে।
বাংলা টায়ার 412, চাবি লক আছে, চাবি লক।
জ্বলবে হইছে আপনার 7টা, এই দুটো হলো ব্যাগ, মানে আলো মারলে জ্বলবে।
আচ্ছা, মানে আলো রিফ্লেক্ট করে, আলো রিফ্লেক্ট করে।
হ্যাঁ এটা প্রত্যেকটা আপনি ইমার্জেন্সি। যেমন
আসসালামু আলাইকুম দর্শক, আজকে আমরা চলে আসলাম শাহ আমানত এন্টারপ্রাইজ। এখানে আসলে মূলত সরাসরি একদম চায়না ইম্পোর্টেড অটো গাড়িগুলো আপনারা পেয়ে যাবেন। সম্পূর্ণ অটো গাড়ির পার্টস গুলো কিন্তু চায়না থেকে বাইরে ইম্পোর্ট করে নিয়ে আসে এবং এখানে শুধুমাত্র অ্যাসেম্বলিং হয়। তো যারা সারা বাংলাদেশে এ ধরনের ইজি বাইক অটোগুলো নিতে চান অবশ্যই নিতে পারবেন। আজকে আমার সঙ্গে আছে ইসমাইল ভাই। ইসমাইল ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম ভাই, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো।
ইসমাইল ভাই দেখতে পাচ্ছি তো পুরো কারখানা ভাই।
জি জি, এটা হলো আমাদের ওয়ার হাউস, আমাদের শোরুম পাশে আছে। এখানে আসলে যে কোনো ধরনের গাড়ি, যে কোনো ধরনের ইনপুটের অরিজিনাল গাড়ি নিতে হলে আসতে হবে শাহ আমানত এন্টারপ্রাইজে।
এখানে মূলত শুধুমাত্র চায়না থেকে আপনি যেগুলো ইম্পোর্ট করে নিয়ে আসেন জাস্ট এখানে ফিটিং করেন।
জি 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 জি, আমাদের কাছে ইন্ডিয়ান মডেলের আপনার জিজাজুর বড়টা আছে, জিজাজুর ছোটটা আছে, হ্যাঁ সুন্দর।
কি কি মডেলের গাড়ি আছে ভাই একটু বলবেন? একদম ট্যাক্সি লেখা খুবই সুন্দর,
এবং কি আমাদের কাছে সানডি আছে আপনার।
সানডি আছে,
হ্যাঁ বেশিরভাগই মূলত আমরা ইনপুট করে থাকি চায়না যে ভাইরাল গাড়িটা, কারণ আমরা চাই যে যে কোনো জিনিস যেটা ভাইরাল করি, আমি ভাইরাল করি, সেটি আনার জন্য চেষ্টা করি।
ভাইরাল গাড়ি। ভাই এই গাড়িটার বিশেষত্ব কি? আপনি যে গাড়িটা আপডেট নিয়ে আসেন, হ্যাঁ
এটা বিশেষত্ব হলো ব্রেক দিলে চার্জ হবে। আর এইটা হলো যত বড় ঢাল হোক, আপনি যখন ছেড়ে দিবেন ব্রেকটা, তখন চার্জ শেষ হয়ে গেলে পিছনে যাবে না, এটা অটোমেটিক থামা থাকবে, জায়গায় দাঁড়িয়ে থাকবে, ব্রেকিং লাগবে না, কোনো ব্রেক লাগবে না, কোনো হ্যান্ড ব্রেক লাগবে না, কোনো কিচ্ছু লাগবে না,
মানে গাড়ির জায়গায় দাঁড়ায় যাবে, কোন রকম প্যাকিং লাগবে না, মানে তার মানে এইটার কিন্তু বিশেষত্ব আছে, অনেক অনেক সুবিধা আছে।
অনেক সুবিধা আছে।
আর এটা কয় সিটের গাড়ি ভাই?
এটা 9 সিটের গাড়ি, জি 9 সিটের গাড়ি।
9 সিটের গাড়ি,
যদি পিছন ডালা সিস্টেম করি তাহলে 12 সিটের গাড়ি, জি কিন্তু 9 সিটের গাড়ি।
12 সিটের গাড়ি। ও মাই গড, তার মানে একটা পিছনে কিন্তু ডালাও আছে। সম্পূর্ণ ভিডিওতে আমাদের সঙ্গে থাকেন, বিস্তারিত এই গাড়ি সম্পর্কে আজকে আলোচনা করব।
ইসমাইল ভাই কি করেন জাক্কা জাক্কা কি করেন ভাই?
ভাই দেখতেছি যে চকের জাম্পার খেলে নি
আচ্ছা আচ্ছা, অনেকে তো ভাই কমপ্লেন থাকে যে ভাই সাসপেনশন খেলে না, ভাঙ্গায় আমার মাজা ব্যথা।
জি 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 জি, শুধু বলে যে আমার বুক ব্যথা করে, বুক ব্যথা করে, তাদের জন্য বলতেছে আমাদের স্টিলের চকের জাম্পার, স্টিলের চকের জাম্পার, জি ইন পাওয়ার, হ্যাঁ স্টিল, যে স্টিল লোকের স্টিলের লোকের স্টিল আছে।
আচ্ছা আচ্ছা, স্টিললেস সকেট জাম্পার, এই যে দেখেন, পাবেন কি সিলভার কালার, এটা এই যে দেখেন। আচ্ছা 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 আচ্ছা, ইন পাওয়ার, সে ভাইরাল গাড়ি ইন
আর আমাদের ইন পাওয়ার, হ্যাঁ ইন পাওয়ার মানে গাড়ি জিজাজুর বড়টা ইন পাওয়ার।
আচ্ছা আচ্ছা,
এটা কিন্তু একটা সুন্দর ভালো ভাই, একটা কথা বলে রাখি ভালো, এটা কিন্তু বড়টা, কেউ মিশুকটা মনে করবেন না এটা বড়টা, মিশুকটা কিন্তু 5 ব্যাটারির, এটা কিন্তু বড়টা ইজি বাইকের গাড়ি।
বড়টা আচ্ছা,
এটা কিন্তু চকের জাম্পার আছে তিন তিন জোড়া, তিন তিন জোড়া দেখাই দেবো আমি।
তিন তিন জোড়া, আচ্ছা আচ্ছা, ফিটিং হচ্ছে।
প্রত্যেকটা দেখেন ফিটিং হচ্ছে আর চলে যাচ্ছে।
ভাই এইগুলো তো হচ্ছে ডাইরেক্ট চায়না থেকে আসছে, পার্টস গুলো আসছে, এখানে অ্যাসেম্বলি করতেছে।
হ্যাঁ, এখানে অ্যাসেম্বলি হচ্ছে।
আচ্ছা আচ্ছা,
আর এটা বৈশিষ্ট্য একটা আছে, আমি ভিডিওতে দেখাই দিয়েছিলাম, যেটা কিন্তু ব্রিজের ডাগলে ছেড়ে দিলে এটা কিন্তু অটোমেটিক যায় না।
হ্যাঁ হ্যাঁ, মানে নর্মালি আমরা গাড়িগুলো দেখি কি যে ব্রিজের ঢালে অনেক স্পিডে এসে একটা অ্যাক্সিডেন্ট হয়, এই গাড়িগুলো হচ্ছে কিন্তু স্মুথ ভাবে আইসে কি থেমে যায়, দ্রুত গতি নাই, স্টিলের ছাদ।
জি জি, আর এটা কিন্তু থেমে যায়। আর এটা কিন্তু স্টিললেস, স্টিললেস, এটার মধ্যে 1 টন প্লাস আমি উঠে রেখে দিচ্ছি।
আচ্ছা, স্টিলের ছাদ পাবেন এটা।
কিন্তু আগে একে দেখেন, এই যে এটাকে দেখেন, এখানে আরেকটা জিনিস আছে, এটা হলো বড়টা, এটা অনেক দোকানদার বাইরে আনছে, জিজাজু নামে, ডিএম এমডিএম নামে, যে যে নামে লোক ছোট, এটা কিন্তু বড় হয়েছে।
আচ্ছা বড়।
দেখেন এখানে উঠতে যদি আমি নাচিও কোনো প্রবলেম হবে না, আমি নাচা দেওয়া দিচ্ছি, এখানে যদি উঠতে যদি নাচানো কোনো প্রবলেম হবে না।
আচ্ছা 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 আচ্ছা,
আর ছাদ তো আমাদের অনেক বড়, ছাদের মধ্যে উঠতে দেখাচ্ছি দর্শকদেরকে। এই যে দেখেন ছাদ, এগুলা প্রত্যেকটা ইজিলি খেলবে না, বাড়ি খাইবে না।
ভাই বাড়ি খাইবেন তো, ভাই বাড়ি খাইবেন।
এবার দেখেন চকের জাম্পার কত খেলে, এই যে দেখেন, এই যে দেখেন চকের জাম্পার কত খেলে, কোনো বুক ব্যথা করবে না, গাড়ি কোনো আওয়াজ হবে না, কোনো আওয়াজ হবে না, এদিকে কাজগুলো কোনো আওয়াজ হবে না।
আচ্ছা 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 আচ্ছা,
এই গাড়িটা 10 বছরের চেঞ্জ গ্যারান্টি পেয়ে যাবেন।
10 বছরের।
বাংলাদেশের ইতিহাসে এই ফার্স্ট 10 বছরের চেঞ্জ গ্যারান্টি পেয়ে যাবেন।
ভাই কোন গাড়ি তো 10 বছরের গ্যারান্টি দেয় না।
জি না, আর সবার গাড়িতে বওয়া যায় মাত্র 6 জন, আমার গাড়িতে 9 জন, আমার গাড়িতে 9 জন,
আচ্ছা, সব গাড়িতে বসা যায় 6 জন, এটাতে বসা যায় 9 জন।
9 জন।
এটাতে পাচ্ছেন এমন এমন ফিচার দেখেন, সামনে পাবেন ইন্ডিকেটর লাইট, এই যে আমি একটু দেখাই দিই, ইন্ডিকেটর লাইট পাবেন, এই যে দেখেন ইন্ডিকেটর লাইট, প্রিমিয়াম গাড়ি।
জি জি, প্রিমিয়র, প্রিমিয়র, প্রিমিয়র এসকোলা, জি প্রিমিয়র এসকোলা।
আচ্ছা আচ্ছা,
আর সবার সচরাচর দেখবেন সিঙ্গেল লাইট, এখানে আমরা কিন্তু ডাবল।
সিঙ্গেল লাইট।
হ্যাঁ, আবার কোনো কেউটা কিন্তু বাংলাদেশে কোনো ইমার্জেন্সি সিস্টেম নাই না, এই গাড়ি কপি নাই, শাহ আমানত এন্টারপ্রাইজ ছাড়া পাবেন না।
আচ্ছা এই যে দেখেন ডাবল। ভাই এই গাড়ি তো কপি নাই, এই গাড়ি একমাত্র শাহ আমানত এন্টারপ্রাইজের।
আপনি অন্য অন্য গাড়ি পাবেন, যেমন কপি জিজাজু কপি করছে, আমরা কেন কপি করি নাই।
আচ্ছা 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 আচ্ছা, ওকে ভাই কি কি পাবে সামনে যদি একটু দেখা দিই।
সামনে বলে দেই, একটা মোবাইল রাখার মতো চার্জ জায়গা আছে, এখানে মোবাইল চার্জ দিতে পারে, ফোন আছে, অটোলক পেয়ে যাবে, স্মার্ট মিটার পেয়ে যাবে, ওয়াইপার পেয়ে যাবে, এখানে সাউন্ড সিস্টেম পেয়ে যাবে, জি এখানে ফ্যান পেয়ে যাবে।
আচ্ছা আচ্ছা, ওকে, সাউন্ড সিস্টেম পাবে, ফ্যান পেয়ে যাবে।
আর একটা মজার বিষয় হলো আবারও মোবাইল রাখার টাকা রাখার জন্য একটা ক্যাশ বাক্স।
আচ্ছা আচ্ছা, এই যে দেখেন।
হ্যাঁ, এখানে প্রিমিয়াম কোয়ালিটির একটা লাইট পেয়ে যাবে, দুটা এক জোড়ার দাম হলো 3500 টাকা, আর এগুলোর দাম হলো মাত্র 150 টাকা।
আচ্ছা আচ্ছা, 3500 টাকা, মাত্র 150 টাকা করেছে 3500।
হ্যাঁ জি, এরপরে 100% ওয়াটার প্রুফ।
ভাই মোটর কন্ট্রোলার কেমন? আচ্ছা
এরপর দেখেন এখানে মোটর কন্ট্রোলার দেওয়া আছে, আর এটা হলো হেভি একটা ডায়োড, এটা ডায়োড এবং সার্কিট ব্রেকার দেওয়া আছে, এরপরে হুইসেল দেওয়া আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে ওকে, আচ্ছা আচ্ছা
তবে মজার বিষয়, এটার মেইন আকর্ষণ হলো পিছে যারা দিবেন তখন এটা কোনোভাবেই আপনি যাবে না।
আচ্ছা। ভাই আরেকটা কথা, এই গাড়ি ব্রেক দিলে চার্জ হয়,
হ্যাঁ, 15% চার্জ হয়। এটা কিন্তু মজার বিষয়, বাংলাদেশের ইতিহাসে কিন্তু আমরা নিয়ে যাচ্ছি সবচেয়ে আকর্ষণীয় গাড়ি, ব্রেক দিলে চার্জ হয়।
ব্রেক দিলেই চার্জ হবে।
জি, আবার 10 বছরের গ্যারান্টি সহকারে, 10 বছর।
পাচ্ছেন কি রিমোটে স্টার্ট। কি ভাই 10 বছরের বাংলা টায়ার 412।
আবার দিচ্ছি বাংলা টায়ার 412 যুবরাজ, যুবরাজ। কিন্তু আপনি অন্য অন্য গাড়ি যেমন দেখতেছেন এনটিও বা বিভিন্ন গাড়ি দেখতেছেন লোকাল, যেমন ওইটা কি হয়, ওইটা হলো 412 টায়ার না, হলো 312 টায়ার, ছোট টায়ার এবং কি ছোট গাড়ি, কারণ 6 সিটের গাড়ি ছোট হবেই ভাই।
আচ্ছা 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 ওকে
আপনি 9 জন বসতে পারবেন, 41 ইঞ্চি সিট। আর ওগুলি মাল পাওয়া যাবে না বিভিন্ন, যেমন
ভাই, এখানে আরেকটা কথা আমি বলে দিই, এই গাড়িটাতে কিন্তু রিমোটে স্টার্ট হয়ে গেল।
জি হ্যাঁ অবশ্যই। আবার কিন্তু আমাদের ব্যারাকের মাঝে কিন্তু স্টেনলেস দেওয়া আছে, স্টেনলেস এই গাড়িটা কিন্তু কোনো গাড়িতে নাই।
আচ্ছা আচ্ছা ওকে ওকে আচ্ছা, এটা ফুল ফিটিং।
আমি একটা আনফিটিং গাড়ি দেখাচ্ছি, এটা ফুল ফিটিং। এই যে দেখেন আনফিটিং গাড়িটা, আনফিটিং গাড়িটা এইভাবে রেডি হচ্ছে।
এই যে দেখেন আনফিটিং, এটা রেডি হচ্ছে।
এবার দেখেন চকের জাম্পার আপনি দেখাতে পারবেন, দেখানোর চেষ্টা করেন।
এই যে দেখেন, এই যে আমরা একটু দেখাই, এই যে
চকের জাম্পার দেখেন, মোটর দেখেন, টপ মোটর। আমি মোটরটা দেখাইতেছি আপনাদেরকে লাইভের মাধ্যমে, ভিডিওর মাধ্যমে।
আচ্ছা আচ্ছা,
আমাদের প্রত্যেকটা এখানে অ্যাক্সেসরি আছে।
এই যে আমরা একটু এই পাশে চলে যাই, আমরা এই পাশ থেকে একটু দেখাবো আপনাদের। এই যে দেখেন,
এটা আবার একটা বিষয়, এটা কিন্তু বাংলাদেশে যত বড় গাড়ি হোক এটা কিন্তু টান স্পিড বেশি।
আচ্ছা আচ্ছা
কেন বেশি এটা কিন্তু কেউ জানে না। যারা দোকানদার ভাই তারা খালি বিক্রি করে টাকার লোভের লাগে, কিছু অসাধু ব্যবসায়ী আছে টাকার লোভের লাগে।
আচ্ছা, আর এটা হচ্ছে ওয়াটারপ্রুফ।
ওয়াটার প্রুফ। আবার এটা কিন্তু 6 পয়েন্টের মোটর, আমি দেখাই দিচ্ছি 6 পয়েন্টের মোটর।
আচ্ছা,
এখানে 6টা তারপরে সাদা হবে, এটা 6 পয়েন্টের মোটর।
এই যে দেখেন, এই যে দেখেন 7 কেজি।
এটার ওয়েট হলো 7 কেজি। হ্যাঁ 7 কেজি। এরপরে আমাদের প্রত্যেকটা দেখেন চকের চামচে লাগাই, এখানে দুইটা এক জায়গাতে দুইটা লাগে।
এই যে দেখেন,
হ্যাঁ এরপরে এই হচ্ছে এগুলো চেসিস, আর হলো চেসিস চকের চামচ দেখাইলাম আমি আরো কিছু।
আচ্ছা আচ্ছা আচ্ছা, চেসিস চেসিস, আচ্ছা এগুলো দেখেন চাইনা থেকে কিন্তু ইনপুট করে আসছে, হিউজ পরিমাণ কোয়ান্টিটি মাল কিন্তু এখানে আপনারা পাচ্ছেন।
জি জি ভাই, আরো কিছু দেখানোর চেষ্টা করতেছি আপনাদেরকে।
এই যে দেখেন, যাদের আবার কেবিন দরকার আপনারা চাইলে কিন্তু এই গাড়িগুলো কেবিন এখানে অ্যাভেলেবেল পেয়ে যাবেন।
জি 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 এই যে দেখেন, এই যে এখানে আসেন,
এই যে দেখেন, এইগুলো কিন্তু গাড়ি রেডি করা আছে। এই যে এই গাড়িগুলো কিন্তু রেডি করা আছে। আমরা অন্য পাশে দেখাই যে ইসমাইল ভাই এখানে হিউজ পরিমাণে পার্টস আছে।
এই যে দেখেন এখানে 5x5 চানা গাড়ির জন্য। এই যে দেখেন প্রিমিয়াম কোয়ালিটির লাইট।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এই যে দেখেন লাইট 3000 টাকা প্রজেকশন লাইট।
হ্যাঁ অন্য যে যেমন অন্যান্য অ্যান্টিকারা কিন্তু কিভাবে এই যে গাড়ি লাগে, একটা ভাই একটা কথা বলে রাখি ভালো, 2,20,000 2,30,000 দিয়ে আপনি কেন ছোট গাড়ি নেবেন?
হুম হুম,
2,40,000 দিয়ে যেমন আপনি 9 সিটের গাড়ি পাচ্ছেন, যেমন একটা ইজি বাইক বোরাক নিলে 2,40,000 থেকে 2,50,000।
আচ্ছা আচ্ছা,
তাদের উদ্দেশ্য বলবো 2 লক্ষ টাকা আপনি 20-30 দিয়ে না দিয়ে আর 10,000 টাকা ভরে আপনি ইজি বাইকে নিতে পারেন মিশুক না নিয়ে।
হুম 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 হুম,
এটা কিন্তু 3 6 পয়েন্টের মোটর দেখেন, ইন্ডিকেটার কিন্তু এভাবে হয় না, যদি 2 ইঞ্চি মোটর হয় এটা 3টা।
আচ্ছা আচ্ছা, এই যে দেখেন, আচ্ছা আচ্ছা,
আর প্রত্যেকটা আলহামদুলিল্লাহ আমাদের যতটা অ্যাক্সেসরিজ আছে আমি দেখানোর চেষ্টা করতেছি, প্রত্যেকটা দেখেন ওয়ারিং সেট এখানে আছে, পার্ট বাই পার্ট আছে।
তিনটা, এই যে এই যে
এই যে দেখেন প্রত্যেকটা লক আছে।
লক,
আর বড় বিষয় হলো রাজ ভাই, প্রত্যেকটা কিন্তু আমাদের মুভমেন্টে কিন্তু লক আছে, অন্য কোনো আলগা লক না, চাবি লক, অরিজিনাল চাবির লক গাড়ির লকে থাকবে।
আচ্ছা আচ্ছা, চাবি চাবি লক আছে, চাবি লক। এগুলো প্রত্যেকটা পার্টস চায়না থেকে ইনপুট করে আসছে, এগুলো বাংলাদেশে অ্যাসেম্বলি হচ্ছে, হল পেয়ে যাচ্ছেন।
ইম্পোর্ট করে এবার আসে আমরা শুধু। হ্যাঁ এখানে ডাবল হর্ন পেয়ে যাবেন প্রত্যেকটা। হ্যাঁ মোবাইল চার্জার দেখেন কত সুন্দর ইউনিট ইউনিট মোবাইল চার্জার এবং কি ডাবল হর্ন, এটা সাউন্ড মিষ্টি।
আচ্ছা আচ্ছা, ওকে
এখানে প্রত্যেকটা জিনিস যা দেখতেছেন একটা গাড়ি তৈরি করতে যা লাগে, ফিটিং করতে যা লাগে সব কিছু আছে।
ওকে, সব কিছুই আছে। আচ্ছা আচ্ছা,
আবার বিষয় হলো আরেকটা, আপনাদের এই যে চকের জাম্পারের কথা বলি না, এই যে চকের জাম্পার সেই চকের বিখ্যাত মনো চকের জাম্পার, জি যেটা হাইড্রোলিক, এর কোনো স্প্রিং পাচ্ছি না, ভিতরে হাইড্রোলিক আছে।
হুম হুম, আচ্ছা আচ্ছা, মনোশক সকেট জাম্পার। আচ্ছা আচ্ছা
যা মহিলা, গর্ভবতী মহিলা কন, রোগী কন এবং কেউ বৃদ্ধ আছে, তারা তো যদি বসে গাড়িতে জাকি মারবে না, কারণ আমরা একটা গাড়িতে এই দুইটা ইউনিট চকের জাম্পার দিয়ে দুইটা পাতি দিয়ে দুইটা, তাহলে মোট হলো 6টা।
আচ্ছা আচ্ছা, হুম হুম
একটা গাড়িতে যদি 6টা হয়, আপনি বাংলাদেশে কোথাও আপনি এই সিস্টেম পাবেন না। আমাদের প্রত্যেকটা সময় যখন ড্রাইভার ভাইরা গাড়ি চালায়, লং গরমের মধ্যে গাড়ি চালায়, তখন কিন্তু মাথা হিট হয়ে যায়।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
তাদের জন্য কিন্তু প্রত্যেকটা গাড়িতে আমাদের একটি করে ফ্যান আছে।
ফ্যান আছে।
এরপরে যারা ওয়াজ নসিহত হনে, ওয়াজ নসিহত গান হনে, যারা ডিজে হনে, তাদের জন্য কিন্তু আমরা নর্মাল 300 টাকা দামের ইয়ে আনি নাই, একবার ডিজেল হয়েছি প্রত্যেকটা গাড়িতে হ্যাঁ ডোল, ডিজে ডোল, আবার ডিজে ডোল।
আচ্ছা, হুম হুম আচ্ছা, কি আনছেন? ডোল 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 নিয়ে আসছে। আচ্ছা আচ্ছা
প্রত্যেকটা আলহামদুলিল্লাহ আমাদের ফিডব্যাক ভালো হবে। প্রত্যেকটা মিনি কন্ট্রোলার দেখেন, আমি দেখানোর চেষ্টা করছি, ওই সময় দেখতে পারি নাই।
আচ্ছা আচ্ছা
এই যে দেখেন একটা আধা কেজি ওয়াটার প্রুফ, আধা কেজি ওজন, যদি কেউ প্রমাণ করতে পারে কোনো বাংলাদেশে কোনো গাড়িতে এত বড় দেওয়া হয়েছে।
আচ্ছা, ওয়াটার প্রুফ।
আমাদের যে দামে গাড়ি দিচ্ছি 2,40,000 টাকা। বাংলাদেশের ইতিহাসে কিন্তু আমাদের দুইটা তিনটা মডেল অ্যাভেলেবেল আছে, তিনটা কালার অ্যাভেলেবেল আছে।
আচ্ছা
বাংলাদেশের ইতিহাসে ফার্স্ট অন্যান্য গাড়ির থেকে আধুনিক গাড়ি কিন্তু আমরা দিচ্ছি ইম্পাওয়ারের মাত্র 2,40,000 টাকা। গ্যারান্টি হলো 10 বছর, চাকার গ্যারান্টি 6 মাস, মোটরের গ্যারান্টি 2 মাস। প্রত্যেকটা গ্যারান্টি কিন্তু বাংলাদেশে ইসমাইল বিডি ব্লক আর শাহমাতো পেয়ে যাবেন, শাহমাতো পেয়ে যাবেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা
আর আমাদের প্রত্যেকটা গাড়ি দেন, কালার দেন, মডেল দেন। এই যে দেখেন মডেল করা,
ভাই, অ্যাট্রাকটিভ কালার, অ্যাট্রাকটিভ লুক, এই যে দেখেন।
এই যে দেখেন এই একটা লোক, এই একটা লোক, দুইটা।
আচ্ছা
আমাদের আরেকটা লোক আছে, আপনাদের যে ফিটিং করা হচ্ছে, এটা হলো আরেকটা লোক।
আচ্ছা আচ্ছা, মানে তিনটা তিন রকমের লোক,
জি, কালারও তিনটা তিন পেয়ে যাবেন এবং কি প্রত্যেকটা গ্যারান্টি 10 বছর পেয়ে যাবেন।
10 বছর।
ইসমাইল ভাই, অনেকেই তো বিভিন্ন দামে, কম দামে, বিভিন্ন কম দামে গাড়ি কিনে, কিন্তু আপনার গাড়ি 2,40,000 টাকায় কেন কিনবে?
জি জি ভাই, আমি বলি একটা ইজি বাইক যে কোনো বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে কিন্তু 2,65,000 টাকা, তাদের থেকে কিন্তু আমি 25,000 টাকা কমাই দিছি। বাংলাদেশ ইতিহাসে ইজি বাইক একটা 2,65,000 চায় না, সবাই জানে, যারা দোকানদার ভাই, যারা চায়না সম্বন্ধে বোঝে। আর এটার দাম 2,40,000 কেন বলছি, এটা ফার্স্ট আমরা বড়টা আনছি, এর আগে ছোটটা জিজা জুইটা ভাইরাল করছি, এটা ছোট, এটা বড়টা আনছি, এই কারণে আমরা দাম আরো কমাই দিচ্ছি। লাভ কম সেল বেশি। আমাদের হিউজ পরিমাণ গাড়ি আছে, হিউজ পরিমাণ ফিটিং হচ্ছে। এই 10 গাড়ি কিন্তু ডেলিভারি যাবে টাঙ্গাইল পাইকারি দামে।
একদম পাইকারি দামে নিতে পারবে, 64 জেলা থেকে নিতে পারবে।
আমাদের 64 জেলাতে আমাদের কিন্তু সানডি ইয়ান্ডি সবই আছে। যদি দেখেন সানডি ইয়ান্ডি রেডি হচ্ছে।
আচ্ছা
আমরা কিন্তু শোরুম আছে, এখানে শুধু জাস্ট গুডাউন, এখান থেকে ফিটিং আমাদের গুডাউন যায়।
সানডিও আছে, হ্যাঁ?
আমাদের প্রত্যেকটা গ্যারান্টি ব্যাটারি গাড়ি নেবেন কেন?
মানে এটা হচ্ছে আপনার গোডাউন, এখান থেকে ফিটিং হয়ে আপনার শোরুম আছে, শোরুমে যাবে,
হ্যাঁ, চাইলে আপনি যদি যেমন চাইবেন, যেমন এটা আমার পছন্দ না ভাই, আমি আবার একটু ফিটিং করে দেন আমার সামনে, চোখের সামনে ফিটিং করে দেবে।
ডাইরেক্ট ফিটিং করে দিয়ে দিবেন।
হ্যাঁ, আরেকটা বিষয় হলো আমার পিছনে ব্যাকগ্রাউন্ডটা দেখেন, পিছনে
আচ্ছা ভাই, এগুলোতে ব্যাটারি কি কি দিচ্ছেন আপনারা?
লিথিয়াম লেডিসিড, লিথিয়াম দিলে 2,95,000 টাকা, আর লেডিসিড ব্যাটারি দিলে মাত্র 2,40,000 টাকা।
আচ্ছা আচ্ছা
যারা আর 10,000 টাকা অ্যাডভান্স করবে, দিয়া বেশি একটু নেবেন, 1 বছরের গ্যারান্টি পাবেন ব্যাটারি।
বাড়াবেন বাড়াবেন,
আচ্ছা, 1 বছর।
পানি ব্যাটারি বাংলাদেশের ইতিহাসে
তার মানে দুই রকমের ব্যাটারি আছে, দুই দামে নিতে পারবে।
নিতে পারবেন। আমার এটা 1 লক্ষ, আপনি 2 লক্ষ 20 নিতে পারবেন ছোট দামেও, কারণ ব্যাটারির উপর নির্ভর করবে।
আচ্ছা আচ্ছা
আমাদের ব্যাকলাইট লাইটটা দেখানোর চেষ্টা করতেছি আমাদেরকে, আমাদের সবকিছু সর্বশেষ ব্যাকলাইট। কিন্তু এখানে একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, ছয়টা, সাতটা, আটটা, নয়টা, কিন্তু নয়টার মধ্যে আপনার জ্বলবে হয়েছে আপনার 7টা। এই দুটো হলো ব্যাক, মানে আলো মারলে জ্বলবে।
আচ্ছা, মানে আলো রিফ্লেক্ট করে, আলো রিফ্লেক্ট করে।
হ্যাঁ, এটা প্রত্যেকটা আপনি ইমার্জেন্সি, যেমন বাংলাদেশে কোনো গাড়িতে ভাই ইমার্জেন্সি নাই কিন্তু শুধু আমাদের গাড়িতে।
আচ্ছা আচ্ছা আচ্ছা
আবার এটার মধ্যে আপনি পেয়ে যাবেন একটি করে কিন্তু রেনকোট, গাড়ির রেনকোট একটা ব্যাগ, এরকম একটা প্যাকেট পেয়ে যাবেন, রেনকোট এরকম একটা রেনকোটের প্যাকেট পেয়ে যাবেন, যন্ত্র পেয়ে যাবেন।
আচ্ছা, রেইনকোট, আচ্ছা আচ্ছা, রেইনকোট।
প্রত্যেকটা গাড়ি একটা চলতে যা লাগে এর ভিতরে সব দিয়ে আমরা দিচ্ছি।
মানে গাড়িতে যদি টুকটাক সমস্যা হয় নিজেই সার্ভিস করতে পারবে, সেই টুলসও দিয়ে দিবেন,
জি হ্যাঁ, যে টুলস দিয়ে দেবো দাম মাত্র 2,40,000 টাকা, একবার প্রাইস।
একদম চ্যালেঞ্জিং প্রাইস।
আপনি ছোট গাড়ি কেন নেবেন 2,30,000 দিয়ে 20 দিয়ে, আপনি ইজি বাইক পাচ্ছেন 2,40,000।
মাত্র 10,000 টাকা বাড়াইলেই বেটার গাড়ি পাবেন, 9 সিটের গাড়ি পাবেন,
জি অবশ্যই অবশ্যই পাবেন। আর বাংলাদেশের ইতিহাস কিন্তু এই ফার্স্টে আমরা নিয়ে যাচ্ছি 41 ইঞ্চি সিটের গাড়ি, আর কেউ দিতে পারবে না।
আর কেউ দিতে পারবে না কিন্তু।
সবাই পেজটা বেশি বেশি করে দেখবেন, ভিডিও দেখার পরে দেখবেন, দেখার পরে যদি কমেন্ট করবেন, আমরা কমেন্ট করে উত্তরে দেখবেন, আর সরাসরি ফিজিক্যালি আসবেন, আসে যদি দেন কি বেটার যে না আমার ওই গাড়িটা দেখবেন, অন্য শোরুমের গাড়ি আমার শোরুমের গাড়ি দেখবেন, যদি কি বেটার তখন নেবেন, যদি দেখেন কি বেটার না মাত্রা নেবেন না, চালাইয়া প্রমাণ সহকারে দেখে নেবেন যে টানটা কত স্পিড।